তো কেচিতে সব কিছু এখনো বাইরে শুধু উঠলাটা পোছা লাগে, তো কি জামা কাপড়ের জল পড়ছে তো ওই জন্য। আর আজকে মেহমান আসবে আমাদের বাড়িতে, বুঝেছো? গুজরাটি মেহমান। কি খাওয়াবো সেটা তোমাদের বলে দিই। এই দেখো পাও ভাজি, পাও ভাজি তো শোনো, এটা পাও ভাজি তো, এটা এই জিনিসটার নাম পাও ভাজি তো, তাই বড়াপা ছাড়। আমি দেখো এটা আমার ছেলে মিথ্যে কথা বলছে, এটা পাও ভাজি বানাবো, গুজরাটের ফেমাস খাবার বাবা, এইটা পেলে আর ওদের কিছু লাগে না। দেখো কি কি করছে সবজিটার জন্য, দেখতে পাচ্ছ? দেখো মটরশুঁটি নিয়েছে, ফুলকপি আর আলু দিয়ে দিয়েছে ওর মধ্যে। এই যে মটরশুঁটি দিচ্ছে, এবারে সিদ্ধ করবো। আর পাউরুটি কিনে নিয়ে এসছে, ওইটা বাটার দিয়ে সেকবো আর এই সবজিটা দিয়ে খাবে। এটা তো মাছ মাংস খায় না, হাসি পাচ্ছে আমার, কি বলবো আর তোমাদের। এটা খুব ভালো খায়, এটা বিশাল দামও নেয়, চারটে না পাঁচটা পাও দিয়া সত্তর টাকা না পঁচাত্তর টাকা নেয়, তাই না শোনো? দাম নাই খুব। এই দেখো সিদ্ধ দিয়ে দিয়ে এটা একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে উঠলাম মুছবো। অনেক কাজ আছে, আগে এটা করি। সন্ধ্যা ফন্ধ্যা সব দেওয়া হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে প্রায়। দেখো বন্ধুরা চলে এসেছি সেই পাওভাজি বানাতে, গুজরাটে ফেমাস খাবার, সেই পায়ে পাওভাজি, গুজরাটে সেই ফেমাস, গুজরাটের ফেমাস খাবার।
সেই পাবো, সেই পাই গেছি। হ্যাঁ, একবার
আর আজকে আসবে লোকজন খেতে, ওরা তো মাছ মাংস খায় না, ওই জন্য বানিয়ে ফেলবো পাওভাজি। আগে কোনোদিন খাইনি, একদিন তোমার দাদাভাই বানিয়ে খেয়েছে, খুব ভালো লেগেছে, খারাপ না, ভালো লেগেছে। তাই ওদের আবার বলেছি যে ওদের আবার নতুন বিয়ে হয়েছে ওই দাদাটা, তা বউ নিয়ে বলেছি যে তোমরা আসো আমাদের বাড়ি পাওভাজি খাবো। তাই ওরা আসবে বলে আমি বানাতে শুরু করেছি, সব কাজ রেডি করে নিয়েছি, সব কিছু দেখাবো ওকে। পাওভাজিটা আর এইটা মশলাটা করে নিই, সেটা দেখো মশলাটা করছি, দেখতে পাচ্ছ? আদা পেঁয়াজ রসুন এটা তো দিতেই হবে। আর তোমার দাদাভাই পাও নিয়ে এসছে বিশাল একটা, মানে কি বলবো, তোমার দাদাভাই এসে বললো যে দোকানে সেই আমরা পাউরুটি বলি পশ্চিমবঙ্গে, ওই রুটিগুলো পাওয়া যাচ্ছে না। আর তাহলে কি হবে, ওই নিমন্ত্রণ তো করে দিয়েছি, আর আসার টাইম হয়ে গেছে, এখন যদি ওইটা না পাওয়া যায় একটা বিয়ে কী বলবো মান সম্মানের ব্যাপার। তারপরে তোমার দাদাভাই দু অন্য দোকানে খুঁজে খুঁজে এক দোকানে পেয়েছে, তাও আলাদা আলাদা কোম্পানি, দু দু রকম দুই কোম্পানিটা পেয়েছে। তাই তোমার দাদাভাই নিয়ে এসছে। আমি বলছি পাও এ বাবা, ছোট ছোট পাও, পাও তো আলাদা এসছে, এরকম পাও নিয়ে এসছে।
বাবা ভগবান যা করে ভালোর জন্য করে, মান সম্মানটা বাঁচিয়ে দিয়েছে। ওই দেখো
হ্যাঁ এইরকম এরকম পাও আজকে।
হ্যাঁ হুম, হ্যাঁ চলবে। দেখো পাওভাজি সবজিটা কিন্তু তোমার দাদাভাই বানাবে, তোমার দাদাভাই বেশ খুব সুন্দর বানায়, ওটা মানে দোকান থেকেও ভালো বানায়, কি বলবো তোমরা বলছো না, দেখো ওর স্টাইলটাই আলাদা বানানো জানো, আর খুব পয় পরিষ্কার কাজ করে, খুব ভালো কাজ করে, যেটা করবে পরিষ্কার। আর রান্না বান্না তো খুবই ভালো করতে পারে, খেতে ইচ্ছে করে রান্নাগুলো। এখনও করে না কেন বলতো, টাইম পাই না, আর আমিও প্রতিদিন আর যা করি তাই খেয়ে নেয়। ওর কড়াইটা এত পরিষ্কার থাকবে, তোমরা শুধু দেখবে, আমি মিথ্যে বলছি না সত্যি। আর কি আমি ওই সাইডটায় গুছিয়ে দিচ্ছি সব কিছু। পাওভাজিটা ওই যে পাওভাজির সবজিটা আমি সিদ্ধ করে রেখেছি না, ওইটা আবার উঠিয়ে দিচ্ছি তো ওইটা দেওয়ার জন্য। দেখো মশলাটা কষিয়ে নিচ্ছে, এবারে হলুদ লবণ সব দিয়ে দেবে তো, এই দেখো লবণটা আগে দিয়ে দিচ্ছে, আর মশলাটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আমি একটু গুছিয়ে দিচ্ছি সাথে তাড়াতাড়ি করে। আর ও লেট হয়ে গেছে আসতে, পাও খুঁজতে খুঁজতে, পাও বললে তোমরা বুঝতে পারবে কিনা জানি না, পাও হ্যাঁ ভুলে যাচ্ছে। দেখো পাউরুটিটা খুঁজতে খুঁজতে প্রচুর লেট হয়েছে। এই পাউরুটিগুলি একটু দাম বেশি কিন্তু খেতে খুবই কমের তা। আর ওরা আসলে কিন্তু ভিডিও করবো না, কেন বলো তো, নতুন আসবে ভাববে খেতে দিয়েও ভিডিও বানাচ্ছে, আমার ভালো লাগে না এগুলি, কেউ বলবে কি ভালো পছন্দ করবে কি না সেইটাই। তা আমি ভিডিও করব না, তুমি রান্নাটা দেখিয়ে দেবো, কারা আসবে সেটা দেখাবো না। আর দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছে, আর ধনে পাতাটা তোমার দাদাভাই দিয়ে দিচ্ছে। দেখেছো মশলা সব দিয়ে দিয়েছে, মশলাটা একটু তেল ছেড়ে দিয়েছে, এবার ওই দুটো দিয়ে আবার একটু কষিয়ে নেবে। বেশি টাইম লাগে না রান্না করতে, আমিও পারি, যে তুমি করো হয়েছে, ওরাতে স্বাদ ভালো হয়। আর আমি এক প্রতিদিন করতে করতে বোরিং হয়ে যায় রান্না বান্না, কী বলবো। দেখতে পাচ্ছ সেন্ট এসছে নাকি তোমরা সবাই দেখছে, সেন্ট দেখবে এ দেখবে।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকাল থেকে কোনো কাজই করিনি, এখন কাজ করতে বসে গেছি। চিকেন নিয়ে চলে এসেছে তোমার দাদাভাই। বাসন দেখো কালকে রাতের থেকে এত বাসন পড়ে আছে, শুধু আমার কাজ দেখো আজকে। দেখো চিকেনটা ধুতেই চালু করে বাসন কত পড়ে আছে সব এক এক করে করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, কি করে দেখবে জানি না, দেখো এরকম করে দেখো, কি বলো।
রাতে একটু ভিডিও করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখালাম। এবার কালকে সকালে যে ভিডিওটা করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে। আর কালকে যে বাসন ছিল অনেক রাতে এসেছিলো তারা, কি নতুন বিয়ে তো সবাই ডাকছে, সবার বাড়ি যেতে হচ্ছে বলে ওরা খুব অনেক লেটে এসেছিলো, ওই জন্য তারপরে আর বাসন টাসন মাজানি, কত বাসন দেখতে পাচ্ছ, চিকেনটা পড়ে গেল, প্রচুর বাসন, সকালের বাসন, সকালে টিফিন করেছে আর রাতেরটা তার জন্য তাকে একবারে মাজবো। আর আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো মুজো সব কমপ্লিট হয়ে গেছে দিয়া এখন বাসন করা মেজে নিচ্ছি, জামা কাপড় নিয়ে এসেছি। দেখো বাসন করা সুন্দর করে মেজে নিয়ে, দেখো যতই বাসন হোক আমি একবার কাজ ধরলে আমার ফটাফট করে নিয়ে চলে আসে। আমি সেই সারাদিন করবো না করবো না, এক ঘন্টায় কাজ আমি কমপ্লিট করে পরিষ্কার করে নিয়ে চলে আসবো, এটাই হলো আমার কাজ। দেখো অনেক বাসন হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর বসে বসে যদি ব্যাজিংয়ে মাজি না তাহলে কোনো অসুবিধা হয় না, সঙ্গে সঙ্গে আবার বসতে দুটো দুটো করে বসতে ইচ্ছা করে না, মোটা হয়ে গেছে না বুঝতেই পারছো, খুব কষ্ট হয়ে যায় বারবার বসতে। একবারে বসলে মেজে নিই কোনো অসুবিধা হয় না। হ্যাঁ দেখো প্লেটগুলো বেরো করেছিলাম আর ওরা খেয়ে গেছে, খুব ভালো খেয়েছে। আর তোমাদের দেখায়নি, রান্নাটা পুরো কমপ্লিট করে ভুলে গেছিলাম, বলছে না ওরা আসবে আসবে করে টেনশান থাকে একটা, আর ভুলে গেছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। আর বউটা কিন্তু অনেকটাই বয়স্ক, চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর, ভাইটাও বয়স আছে চল্লিশ বছর না বিয়াল্লিশ বছর, মানে বয়স্ক এরাই। তা আর কী করবো বলো। তা বৌদিটা ছিল খুব ভালো মিশুকে আছে। আর মা মামা আমাদের, আমরা ওরা মামা পাতিয়েছে তো খুব ভালো ব্যবহার করে, দেখলেই এত ভালোবাসে আমাদের কী বলবো। তো মামা মামি এসেছিলো আর ওই দাদাটা এসেছিলো, আর ওই ভাবিটা এসে খাওয়া দাওয়া করে গেছিলো। কিন্তু বলেছিল আমি করে দেবো কিছু, আমি বলছি না একদম না, কিছু করবে না। কিন্তু একটা জিনিস জানি, গুজরাটিরা কেরুর বাড়িতে আসলে না কাজ করতে লেগে যায়, আমি এটা খুব ভালো লাগে দেখলে, এদের যা সংস ওই জিনিসটা খুবই ভালো, গুছিয়ে মানে হেল্প করতে চলে যায়। আর আমাদের মধ্যে তারা বসে থাকবে তো বসেই থাকবে, কিন্তু ওদের মধ্যে খুব সুন্দর একটা জিনিস আছে। আর ওরা খুব পয় পরিষ্কার, কী বলবে, এঁটো বাসন এই যে রেখেছে না ওরা, যত রাতেই হোক একটা বাজলে দুটো বাজলেও এঁটো বাসন রাখতোই না, ধুয়েই রাখবে, সব কিছু পরিষ্কার করে রাখবে। এদিকে গুজরাটরা খুবই পয় পরিষ্কার। দেখো বাসন অনেকই মাজা হয়েছে দেখতে পাচ্ছ, কাজ করলে কত টাইম লাগে, আর অল্প ধুলেই হয়ে যাবে। আর এখানে অনেক নোংরা ছিল তো নোংরাগুলো উঠিয়ে দিলাম, নয় জল যাচ্ছে না, জল না গেলে আর বাসনটা ধোবো কী করে। এক ছোটো ছোটো একটা গামলি ভরে গেছে, আর একটা মানে গামলি তো না টপ মতো হয়েছে, ওইটা দিয়েছি, আর বড়োটাতে ধুচ্ছি, রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি তো, কিছু কিছু চেয়ার এই কুকারটা মাজলে আর এটা মাজলে হয়ে যাবে। কত বাসন ছিল তোমরা দেখেছো, এখন একটা বাসন কোথায় গেল দেখেছো। কাজ করলে টাইম লাগে না, অনেকে কাজ করতে চায় না, কুড়ে মতো বসে থাকে, কি করবে বলো। আমার না খুব ইচ্ছা করে পয়সা ইনকাম করতে, কাজ করি আর করি, কিন্তু আমার শরীরে একদম পারে না সত্যি। আমার মাজা ব্যথা, এই যে মাজা ফেটে যাচ্ছে কিন্তু বাসন মাজতে ইচ্ছা করছে আরও বাসন হলে আমি মেজে দিই, কিন্তু মাজা আমার ফেটে যায়, তবু কষ্ট করে করে নিই, কোনো অসুবিধা হয় না আমার, আর করতে হবে কেউ তো না। এই দেখো।
ওইখানটা পরিষ্কার করে দেখো সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। দেখো ওইটার উপরে সে নোংরা হয়ে গেছিলো, একটু ধুয়ে নিও সার্ফের কৌটোটা। আমি পাঁচ কেজি করে সার্ফ নিয়ে আসি তো, তার জন্য ওইটাই বড় কৌটোটা রেখে দিই। ডাব্বাটাই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা কমপ্লিট। দেখো কমপ্লিট করে নিচ্ছি, অনেকই জামা প্যান্ট আছে। এখানটা একটু ধুয়ে নেবো, এবার দেখো পরিষ্কার করে নেবো। দেখেছো, একটু জল অল্প অল্প করে দিয়ে জলটা দিয়ে ধুয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে হলো মেনুতে কিছু কাজ দেখাতে পারি, পরে জামা প্যান্ট কেচে দিয়েছি, রান্না করে নিয়েছি, কিছু দেখাই না। দেখো চিকেনটা হয়ে গেছে, রুটি দিয়ে চিকেন আর ভাত আছে, খাবে আজকে। দেখো দুপুরের মেনু এটা, আর কিছু মানে পালং শাকের তরকারি আছে, কেউ খাবে না, এখন চিকেন খেয়ে নেবে।
না তাকাও তাকাও, এদিক তাকাও, হাতটা নামাও, মোবাইলটি
দেখো বন্ধুরা, আজকে আমি একটু লাইভ লাইভ করার জন্য শাড়িটা পরছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে জানি না।
কই নাই তো এসে গেছে
এই শাড়িটা পরেছি, দেখো তোমরা বিশ্বাস না করো, আমার একটা ব্লাউজ হচ্ছে না,
पेलिंग कुसी पेलिंग कुसी ले
চ্যানেল সাবস্ক্রাইব রয়েছে।
সাত আটটা ব্লাউজ বের করেছে, দেখো ফেলে রেখেছি ব্লাউজ একটা পরেছে, এই ব্লাউজটা ঢিলা ছিল, মারিনি ভাগ্যে এই ব্লাউজটাই হয়েছে গো, কিছু করার নেই, অন্য শাড়ি পরতে পারিনি।
तो फिर से गिना, तो फिर से गिना, फिर भी अच्छा नहीं बोला वैसे चैनल सब्स्टिट्यूट
হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব সেটা তো বলছি।
কেমন লাগছে বলো।
ना।